নরেন্দ্রের প্রতি শ্রীরামকৃষ্ণের আকর্ষণের কারণ কী ছিল? আজকের আলোচনায় এই বিষয়ে কিছু প্রসঙ্গ তুলে ধরা হলো। নমস্কার, ফিরে এলাম আবারও একটি নতুন আলোচনায়। আলোর দিশা motivation চ্যানেলে সবাইকে সাদর অভিনন্দন জানাই। যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন। শুরু করা যাক আজকের আলোচনা। নরেন্দ্রের প্রতি শ্রীরামকৃষ্ণের আকর্ষণের এক প্রধান কারণ ছিল এই যে, নরেন্দ্র ঠাকুরের ভাব অপরের তুলনায় অতি সহজে হৃদয়ঙ্গম করিতে পারিতেন। 1884 খ্রিস্টাব্দের কোনো এক দিবসে ঠাকুর বৈষ্ণব মতের সারমর্ম সকলকে বুঝাইতে যাইয়া বলিলেন, তিনটি বিষয় পালন করিতে নিরন্তর যত্নবান থাকিতে ওই মতে উপদেশ করে: নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব পূজন। যেই নাম সেই ঈশ্বর, নাম নামি অভেদ জানিয়া সর্বদা অনুরাগের সহিত নাম করিবে। ভক্ত ও ভগবান, কৃষ্ণ ও বৈষ্ণব অভেদ জানিয়া সর্বদা সাধু ভক্তদিগকে শ্রদ্ধা পূজা ও বন্দনা করিবে এবং কৃষ্ণেরই জগৎ সংসার এ কথা হৃদয়ে ধারণা করিয়া সর্বজীবে দয়া এই পর্যন্ত বলিয়াই তিনি সমাধিস্থ হইয়া পড়িলেন। সমাধিভঙ্গে বলিতে লাগিলেন, জীবে দয়া, জীবে দয়া। কীটাণুকীট তুই জীবকে দয়া করবি? দয়া করবার তুই কে? না না, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীবের সেবা। কথার পরে বাহিরে আসিয়া নরেন্দ্র বলিলেন, কি অদ্ভুত আলোকই আজ ঠাকুরের কথায় দেখিতে পাইলাম। ঠাকুর আজ ভাবাবেশে যাহা বলিলেন তাহাতে বুঝা গেল বনের বেদান্তকে ঘরে আনা যায়, সংসারের সকল কাজে উহাকে অবলম্বন করিতে পারা যায়। যাহা হোক, ভগবান যদি দিন দেন তো আজই যাহা শুনিলাম এই অদ্ভুত সত্য সংসারের সর্বত্র প্রচার করিব। পণ্ডিত মূর্খ ধনী দরিদ্র ব্রাহ্মণ চণ্ডাল সকলকে শুনাইয়া মোহিত করিব।
বস্তুত নরনারায়ণের সেবক ভাবী বিবেকানন্দ তখন তখন হইতেই রূপ গ্রহণ করিতেছিলেন। ক্রমে দক্ষিণেশ্বরের সুমধুর দিনগুলি ফুরাইয়া গেল। ঠাকুর গলরোগে আক্রান্ত হইয়া প্রথমে শ্যামপুকুরে এবং পরে কাশীপুরে আসিলেন। শ্যামপুকুরে নরেন্দ্র সর্বদা যাতায়াত ও তত্ত্বাবধান করিতেন। অনন্তর কাশীপুরে শ্রীরামকৃষ্ণের আগমনের পর সেবা শুশ্রূষা পরিচালনের জন্য সেইখানে রহিয়া গেলেন। কাশীপুরের উদ্যানবাটিটি শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে গুরুসেবা, ভগবানের আরাধনা, তপস্যা, ভাব সংশুদ্ধি ও সংঘ সৃষ্টির বিভিন্ন প্রচেষ্টার নিদর্শন ও আকর রূপে চিরস্মরণীয়। বহু ভক্ত ঠাকুরকে অবতার রূপে স্বীকার করিলেও এক মহাভ্রমে পতিত হইয়াছিলেন। তাহারা ভাবিতেন ঠাকুরের রোগ একটা লীলা মাত্র, উহাতে সত্য সত্যই তাহার দৈহিক যন্ত্রণা হয়। এইরূপ মনে করার কারণ নাই। কিন্তু নরেন্দ্র পরিচালিত যুবকবৃন্দ ওই সকল বাদ বিতর্কে যোগ না দিয়া প্রত্যক্ষ দৃষ্ট কষ্টকে সত্য বলিয়া স্বীকারপূর্বক নির্বিচারে শ্রী গুরুর সেবায় আত্মনিয়োগ করিলেন। অথচ নরেন্দ্রের মনে দেবমানব শ্রীরামকৃষ্ণের লীলায় এইরূপ এক অনুপম বিশ্বাস ছিল, যাহাকে কেবল মানুষ বা দেবতার মাপকাঠিতে পরীক্ষা করা চলে না। একদা অনেকের মনে সন্দেহ জাগিয়াছিল, হয়তোবা অসাবধানবশত সেবকদের দেহেও শ্রীরামকৃষ্ণের রোগ সংক্রামিত হইবে। অমনি বিশ্বাসের প্রতিমূর্তি জ্বলন্ত পাবক সাদৃশ্য নরেন্দ্রনাথ ঠাকুরের নিষ্ঠিধন মিশ্রিত পথ্যের পাত্রটি হস্তে লইয়া অম্লান বদনে অবশিষ্ট পথ্য পান করিলেন। সন্দেহ চিরতরে নিস্তব্ধ হইয়া গেল। কাশীপুরে অবস্থানকালে গুরুভ্রাতৃগণ নরেন্দ্রের প্রেরণায় শাস্ত্রপাঠ ও সাধনাদিতে বিশেষ মনোনিবেশ করেন।
তাহাদের অবসরকালে কঠিন তত্ত্বালোচনায় মুখরিত হইয়া উঠিত। আবার গভীর নিশীথের অন্ধকার ধ্যান নিরত যুবকদের সম্মুখে প্রজ্বলিত ধুনির আলোকে উদ্ভাসিত হইত। নরেন্দ্র ওই সময়ে কখনো কখনো দক্ষিণেশ্বরে ধ্যানাদির জন্য যাইতেন। একদা তিনি বুদ্ধের ভাবে এতই প্রভাবিত হইয়া পড়েন যে তারক শিবানন্দ ও কালী অভেদানন্দকে সঙ্গে লইয়া বুদ্ধগয়ায় গমনপূর্বক তথায় 3 রাত্রি কাটাইয়া আসেন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।